আপনাদের অনেক ধন্যবাদ।
মনিকা লোকের ঢুকা।
এবং আমি বিশেষ করে কুচবিহারে কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম নিয়ে আসিনি। আমার এখানে একটা বলতে পারেন মামাটি মানুষকে ধন্যবাদ জানাবার জন্য সারা বাংলায়, সারা বাংলাকে নিয়ে এবং উত্তরবঙ্গে একটাই সিট পেয়েছি আমরা কুচবিহারে। তাই দাঁড়ান না, আমার কথাটা তো আমায় বলতে দিন না।
দিদি, অনুভূতি কেমন হচ্ছে জেতার পরে? দিদি, কেমন অনুভূতি?
তাহলে রেলগাড়িটা আপনি চালান, আমি চালাবো না। আমি যেটা বলছিলাম যে আমার ধন্যবাদ কৃতজ্ঞতা অর্পণ করবার জন্য আমি কালকে মদনমোহন মন্দিরে সাড়ে এগারোটায় মামাটি মানুষের নামে একটা পুজো দিতে, আর একটা যে কোনো একটা ছোট্ট আমার একটা মিটিং আছে, ব্যাস this much. আমার আর কোনো উদ্দেশ্য নেই। এত দূর আমি জার্নি করছি তার একটাই কারণ এটাই। ঠিক আছে, সাড়ে এগারোটা সাড়ে এগারোটায় আমি পুজো দিতে যাবো।
দিদি, একটা ছোট্ট কথা বলবো, একটা ছোট্ট কথা বলবো।
বলুন।
ভিপিদা খুব পরিশ্রম করছে, এত নিষ্ঠা। আমরা যদি ওনার নাইনটি পার্সেন্ট শিখতে পারি, নাইনটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট শিখতে পারি, আমরা জয়ী হবই।
ভালো শেখো, শেখো, কুচবিহার এগিয়ে যাও, ভালো থাকুক, সবাই ভালো থাকুক। আমি এই শুনুন, এসব আমাকে আর বলবেন না, শুনে শুনে কান পচে গেল। বলুন আগে অ্যাক্সিডেন্ট সামলাতে।